এভরিওয়ান, আমি সুকন্যা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের পিকনিক আছে 5th January. So ready teddy হয়ে কমপ্লিট, আমি যাচ্ছি ওখানে, অনেক লেট হয়ে গেছে, তাও 9:30 বাজে। তো চলো যাই, যেয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
পিকনিকের অ্যারেঞ্জমেন্টে বেশিরভাগ আমি আর লালই ছিলাম, বাজার থেকে শুরু করে সব কিছু। তাই মিষ্টিটা হাতে নিয়েই, মানে পিকনিকের মিষ্টিটা নিয়েই আমি, প্রীতম নিতে চলে আসলো আমাকে, আমি আর প্রীতম চলে গেলাম। এটা হচ্ছে বড়াতে, হচ্ছে বৈরাগী ভেড়িতে আমাদের হচ্ছিলো। দেখো জায়গাটা কি অসাধারণ। 9:30টার সময় সেদিনই একটু ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু এই জলের পাশে ছিলাম বলে বেশি ঠান্ডা লাগছিল না, কিন্তু একটু কুয়াশা কুয়াশা খুব সুন্দর লাগছিল। দেখো জায়গাটা কত সুন্দর, পিকনিকের মোটামুটি সব কিছু চলে এসে, মেসোমশাইও চলে এসেছিলো আগে আগে, সব কাটাকাটিও শুরু হয়ে গেছে। মানিকদা ছিল রান্নাতে, সব নিজেদের লোকরা মিলিয়ে আমরা পিকনিক করেছিলাম।
গান চালাও না, একটা ফোন দাও না।
এখানে হচ্ছিলো চিকেন পকোড়া, চিকেন পকোড়ার সঙ্গে ছিল সকালে কফি, মানে কফি করেছিল মানিকদা, এই দেখো এত বড় গামলাতে, আর চিকেন পকোড়া করা হয়েছিল যেটা সবাইকে দেওয়া হয়েছিল।
গান চালা।
খুবই কাছের লোক নিয়ে আমরা পিকনিক অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। লালের বিজনেসের বন্ধুদের ফ্যামিলিও ছিল এখানে।
ব্লগ হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ব্লগ হচ্ছে?
দিদি, দিদি, আপনি আমাদের পিকনিকে কি জন্য দিদি? আপনাকে তো নিমন্ত্রণ করা হয়নি।
আমাকে মানে পুরস্কার দেওয়ার জন্য ডেকেছে।
ও
স্পেশাল গেস্ট।
এই সাগর, আমার মাকে কফি দে। সাগর ভাইকে দাও।
এদিকে সেদিন ছিল আবিরদার বার্থডে, তো সবাই মিলে আমরা চলে গেলাম খালের ওখানে। এটা মানে দাদার ফ্রেন্ড একটা কেক এনেছিল, আমরাও পরে এনেছিলাম। তো এই কেকটা কাটা হয়েছিল সেখানেই। তো আমরা সবাই কেক টেক কাটিং করে তারপরে চলে গেলাম নাচ টাচ করতে। দেখে নাও পুরো ভিডিওটা, দেখলেই বুঝতে পারবে যে আমরা কী করেছি, মানে কতটা মজা করেছি।
এই ওটা দেখে নাও।
পিকনিকে নাচতে নাচতেই আমাদের দেখলাম যে 4:30টার উপর বাজতে গেল, তো সবাইকে খেতে দিয়ে দিলাম। আজকের আমাদের মেনু ছিল বেগুনি, ভেজিটেবল ডাল, তারপরে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন কষা, আর হচ্ছে চাটনি, পাঁপড় আর মিষ্টি, স্যালাডও ছিল, ভুলতে ভুলে গেছি।
হারিয়ে গেছে।
ইয়ে ইয়ে চোখের রং বলবো।
দাও পুচকিকে দাও, পুচকিকে দাও।
আমি রিভিউ নিতে চাই তাও আমার সাথে। মেশো রান্না কেমন হয়েছে? এইদিকে তাকাও, কেমন হচ্ছে? মাসি, এই কাকিমা অবস্থা খারাপ। এটা পিকনিকের অ্যারেঞ্জমেন্ট কেমন করলাম? ভালো তো?
খারাপ খারাপ খারাপ।
তোর ফোন দেখতে দেয়নি বলে ওরা ফোন নিয়ে নিয়েছে তাই।
পূজা দিয়ে খালি মাংস খাই না, ডাল খাওয়াইনি।
কেমন হচ্ছে রান্না? এখন হচ্ছে প্যাকিং আমাদের। এখন বাজে 7টা, খুব কষ্ট হয়ে গেছে আমাদের অ্যাকচুয়ালি। রাতের বেলা সুন্দর লাগছে, কষ্ট কষ্ট হচ্ছে বলো। কিছু খাবার রয়ে গেছে এখানে, ডাল, চাটনি আর 4-5 পিস মাংস হবে, তার ফেলে দিইনি, দিয়ে দেবো।
আলোর রং দেখ,
দেখো আরেকজন হাসি দেখো। এ এত হাসি কিসের তোর?
ভিডিওটা কেমন লাগছে জানিও। আর আমাদের সব গোছানো হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সুধীর শরীরটা যেহেতু খারাপ, তার জন্য ভিডিওটা একটু লেট করে আসলো। সবাই এভাবেই সাপোর্ট করো। টাটা।